জলের দাবিতে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ রাড়িয়ালে। 4 বছর ধরে পানীয় জলের সংকটে ভুগছেন এলাকার মানুষ। পিএইচই প্রকল্প থাকলেও পাইপলাইন ভেঙে যাওয়ায় জল মিলছে না বলে অভিযোগ। গরমে জলকষ্ট আরও প্রবল হয়ে উঠেছে। পরিশুদ্ধ পানীয় জল না মেলায় দূষিত জলই পান করতে হচ্ছে বাসিন্দাদের। ফলে পেটের রোগে ভুগছেন এলাকার অসংখ্য মানুষ। তারপরেও সমস্যা না মেটায় কলসি বালতি হাতে নিয়ে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালেন বাসিন্দারা। বুধবার সকালে মালদহের হরিশ্চন্দ্রপুরের রাড়িয়াল এলাকায় ওই ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়ায়। ওই এলাকাতে পাইপলাইন বসানোর কাজও বন্ধ করে দেন ক্ষুব্ধ বাসিন্দারা। তাদের অভিযোগ, তারা আগে তুলসীহাটা প্রকল্প থেকে জল পেতেন, কিন্তু 31 নম্বর জাতীয় সড়কের কাজের জন্য 4 বছর আগে পাইপলাইন ভেঙে যাওয়ার পর থেকে জল সরবরাহ বন্ধ। তাদের পারো প্রকল্প থেকে জল সরবরাহের কথা বলা হয়েছিল, কিন্তু তাও সম্পূর্ণ হয়নি। তারপরই এদিন বিক্ষোভের পাশাপাশি কাজ বন্ধ করে দেন জলকষ্টে ভুগতে থাকা রাড়িয়াল এলাকার মানুষজন।
টেপের জল খাচ্ছি, টেপের জল খাচ্ছি না। নলকূপ জল খেয়ে খেয়ে আমার পেটে আমার পাথর গেছে, আয়রন জমে গেছে। ডাক্তার কাছে তো টাকা পয়সা না, কি করে আমরা যাবো আমরা?
আগে তো আপনারা জল পেতেন।
আমরা পেয়েছিলাম আগে, তখন নলকূপ এই টেপ খারাপ হয়ে গেছে, পাইপ বসেছে, জল দিচ্ছে না।
এখন তো প্রচন্ড গরম পড়েছে।
হ্যাঁ, এখন তো না, জল উঠছে না।
আপনাদের নলকূপে কি জল উঠছে? তো আপনারা কোথায় জল আনতে যাচ্ছেন?
তুলসীহাটা যাচ্ছি আমরা, ওখান থেকে ফিরে আসছি ওখান থেকে।
কারণ সেখানেও তো আপনারা সবসময় জল পান না।
না, না, পাচ্ছি না। এখন ঘুরে এসে নলকূপে জল খাচ্ছি আমরা, অগত্যায় খাচ্ছি আমরা এখানে জল।
শুনেছি নাকি এখানে পাইপলাইন বসিয়েছে সরকার বেশ 6 মাস আগে, তো জল শুরু হয়েছে দাদা?
হ্যাঁ।
জল শুরু হয়েছে?
যা জল হয়নি, জল শুরু হয়নি।
আপনার নাম?
আমার নাম মনসুরা খাতুন।
বাড়ি কোথায় আপনার?
আমার নাম বাড়ি রাড়িয়াল।
জল আমরা 4 বছর থেকে আমরা জল পাচ্ছি না। আমরা যাচ্ছি তুলসীহাটা জল আনতে, আমরা বুড়ো মানুষ যেতে পারছি না। আমরা বাড়িতে টিউবওয়েলের জল খেয়ে আমাদের পেটে আয়রন হয়ে গেছে, আমাদের পাথর হয়ে গেছে। আমরা কিরকম মানে আমরা টিউবওয়েলের জল খেতে পারছি না।
বলছি, কতদিন ধরে আপনারা জল পাচ্ছেন না? কতদিন ধরে?
4 বছর থেকে আমরা জল পাচ্ছি না।
আগে কি আপনারা জল পেতেন?
হ্যাঁ, আগে পেয়েছিলাম, ও বন্ধ করে দিয়েছে। আমরা তুলসীহাটা যাচ্ছি, আমাদেরকে জল দিচ্ছে না। আমরা ফিরে এসেছি। আমরা কত যাওয়া আসা করব? আমরা পানি খেতে পাচ্ছি না।
শুনলাম যে এখানে তো পাইপলাইন বসিয়েছে।
বসিয়েছে, শুনতে পাচ্ছি, বসছে, দেখেছি, কিন্তু জল দিচ্ছে না।
আবার তো নতুন করে পাইপ বসাচ্ছে।
আবার নতুন করে বসাচ্ছে, আমাদের কবে দিবে?
বন্ধ হোক ওটা।
হ্যাঁ, আমরা কবে পাবো?
আপনার নাম?
আমার নাম সাবেরা বিবি।
আপনার বাড়ি কোথায়?
রাড়িয়ালে।
দেখ, আপনাদের কেন বন্ধ করলেন?
আমরা জল পাচ্ছি না খাওয়ার জন্য, খাওয়ার জন্য তুলসীহাটা যেতে হচ্ছে। ছিপি খুঁজছি, জল পাচ্ছি না আমরা। আমাদের কল বসা আছে, কিন্তু জলের কানেকশন হচ্ছে না। পাইপ বসানো আছে, বাম দিকেও পাইপ বসে, ডান দিকেও পাইপ বসাচ্ছে। আমরা অবজেকশন করলাম যে আমরা কানেকশনটা আগে চাই, মেন কানেকশন এটা, ওটা আমরা চাই আগে, অন্য কিছু নাই আমরা।
না।
বাড়ি বাড়ি আমরা কানেকশন চাই না। আগে মেন যেটি প্রসেস আছে কেন, ওটি আমাকে দাও, আমরা জল খাবো। বাড়ি বাড়ি কানেকশন পরে করবো, আমার কি দরকার?
না, গ্রামে কি পাইপ বসানো কাজ হয়েছে আগে?
টোটাল কমপ্লিট আছে আমাদের, ওখানে নলকূপ বসা আছে ওখানে।
এটা কি পশ্চিম সাইডে বসিয়েছে?
পশ্চিম সাইডে বসে আছে টোটাল।
তো সেই পশ্চিম সাইডের যে জল সরবরাহটা পাইপ লাইনে দিত, সেটা কোন পিএইচ থেকে আসবে বলছে?
হ্যাঁ। পিএইচ তুলসিহাটা মার্কেটিং।
আর নতুনভাবে যেটা আজকে বসাচ্ছে?
এটা আসছে বরল থেকে, পারো থেকে।
তো আপনাদের দাবি কি?
আমাদের দাবি হচ্ছে, আমাদের যেটি কানেকশন পুরাতন আছে কিনা, ওটিকে চালু করুক। বাড়ি বাড়ি কানেকশন আমি নিব না, আমার দরকার নাই। যেটি পুরাতন আছে কানেকশন, ওটিকে চালু করে দাও, ঠিক আছে? বাড়ি বাড়ি কানেকশন পরে করবে ওরা, আমার দরকার নাই।
তাহলে আপনারা কোন কোন এলাকা থেকে জল নিয়ে আসছেন, পানীয় জল?
আমি নিচ্ছি তুলসিহাটা থেকে, চুরিপুটি মোড় গিয়েছে বনশিরা থেকে। আমি নিচ্ছি তুলসিহাটা চুরিপুটি, ঠিক আছে, শীতল শাহ।
সবাই তো যাচ্ছে না জল আনতে।
যাচ্ছে।
তো আপনারা কিসের জল পান করছেন?
বউগুলা আছে, মাথায় গেলে আছে বোতলগুলা।
আবার সালালপুরে পানি চলছে।
আপনাদের গ্রামে যে নলকূপ, সেই নলকূপের জল আপনারা পান করেন?
না, না।
শুধু বাথরুম, পায়খানা, আর কিছু হয় না, ঠিক আছে? জলে এখন লেয়ার শর্ট আছে, জল উঠছে না, জল আনতে যেতে হচ্ছে আমাদেরকে। আমাদের কথা হলো, আমার যেটা কানেকশন আছে কিনা, ওই কানেকশনটা চালু করে দোক, আর কোনো দরকার নেই। বাড়ি বাড়ি কানেকশন আমরা পরে নিব।
তো আপনারা এখন কি করবেন? এখন কি কাজ করতে দিবেন, না সেটা আপনারা কানেকশন দাবি করবেন?
এখন কানেকশন করতে দিব না, কোনো কানেকশন।
যতক্ষণ পর্যন্ত ওটা কানেকশন চালু।
আপনার নাম?
আমার নাম ট্যাপা।
বাড়ি?
রাড়িয়াল।
বন্ধ। পাবলিক মরে গেছে পানি খাবার জন্য। তুলসিহাটায় সালারা বন্ধ করে দিয়েছে পানি। 4 বছর থেকে মানুষ এদিক এদিক করছে পানিটা, পানি খাবার জন্য। মানে তুলসিহাটার পানি দেয় না খাতে। মানে যেটা নতুন ওখানে, যেটা আগে করেছে ওই পানিটা বলে খোলক, তারপর নতুনটা ই করতে দিব, নতুনটা চালু হতে দিব পাছায়। পহলে ওইটা খুলো, না খুললে পরে দিব না ওটা খুলতে।
তো আপনারা কিসের জল পান করছেন কাকা?
ওই কলের পানি, কলের পানি উঠছে না, আর মানে আয়রন আছে, ওই পানি খেয়ে না বহুত জন্য হয়ে গেছে।
তো এখন তো নতুন করে পাইপ বসাচ্ছে, তো এরা তো অনেকদিন সময় লেগে যাবে।
তো ওটা বসতে দিবে না, যেটা আগে বসেছে ওই পানিটা পহলে দিছেন, পহলে যে পানিটা খুলুক, তারপরে এটা খুলতে দিব নতুনটা, আমি তো দিব না খুলতে।
এই যে আপনারা যে বাড়ির যে অগভীর নলকূপের জল পান করছেন, আপনারা কি সমস্যায় ভুগছেন এই জল পান করে?
ওই যে পানি বেরাচ্ছে না, আয়রন আছে, মানে বহুত রকমের আছে, ওই পানিটা খেয়ে না মানে অনেক যে গ্যাসের প্রবলেম আছে, ডাক্তারখানায় যাচ্ছে, যে ই হচ্ছে, কিন্তু হয় না।
আপনারা তো চাষি মানুষ, হ্যাঁ। আপনারা কি জল কিনে খেতে পারবেন?
না, আমরা পারবো না। গরিব মানুষ কেউ কোথা থেকে টাকা পাবো আর পানি কিনে খাবো?
তো আপনারা কি কাজ করতে দিবেন এখন?
না, দিব না কাজ করতে আমরা।
আপনাদের দাবি কি থাকছে এখন তাহলে?
আমাদের দাবি যেটা আগে কাজ ই করেছে, পাইপটা গেড়েছে, যেটা আগে গেড়েছে পাইপটা, ওইটার পহলে পানিটা রানিং করে তুলসিহাটা থেকে, তারপরে আমরা এই নতুনটা খুলতে দিব। কিন্তু দিব না খুলতে আমরা।
আপনার নাম কাকা?
আহমেদ।
আপনার বাড়ি?
বাড়ি লারিয়ালে।
পিটিশন করেছিলাম অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সাহেবের কাছে যে আমরা জলের ব্যাপারটা, আমরা জল পাচ্ছি না 4 বছর ধরে, প্রায় 4 বছর ধরে আমরা জল পাচ্ছি না।
আমাদের গ্রামের রাড়িয়ালে জল বন্ধ হয়ে আছে এবং তুলসিহাটায় জল আনতে যাচ্ছে, ওখানে মারামারি হচ্ছে, তুলসিহাটার লোক জল নিতে দিচ্ছে না। এই ইদানিং প্রায় 2 মাস হলো আবার তুলসিহাটা থেকেও কানেকশনগুলো বন্ধ করে দিয়েছে। আর আমাদের রাড়িয়ালে এই খরার কারণে প্রায় 100টা টিউবওয়েলের মধ্যে 80টা টিউবওয়েল প্রায় জলের জন্য বন্ধ হয়ে আছে। মানুষ জলের জন্য হাহাকার করছে। কিন্তু একদিকে আমাদের একটা, তারপরে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সাহেব বলেছিল যে আমরা আপাতত টেম্পোরারি কানেকশনটা আপাতত জল খাওয়ার জন্য দিয়ে দিচ্ছি। এখন পাইপ পুঁতে দিয়েছে, পাইপ পুঁতার পরেও এখনও কোনো কানেকশনের কোনো কর্ণপাত নিচ্ছে না।
কতদিন আগে সেই পাইপ পোতানো হয়েছে?
এটা প্রায় হয়ে গেলো প্রায় 3 মাস, 3 মাস প্রায়।
তো 3 বছর তো শুধু আশ্বাসেই পাচ্ছেন, কিন্তু কাজ হচ্ছে না।
আমরা আশ্বাস পাচ্ছি না।
আবার নতুন করে পাইপ বসাচ্ছে?
নতুন করে পাইপ বসাচ্ছে, কিন্তু ওটার আমরা যে একটা জল পাবো, জলটারও কোনো ব্যবস্থা নিচ্ছে না। তার জন্য আমরা বিক্ষোভ আরম্ভ করেছি যে ওই কাজটাকে আমরা বন্ধ করেছি, যে আগে আগে যেটা আমাদের টেম্পোরারি কানেকশন করা হয়েছিল, ওটার আগে আমাদের জলটা চালু করে দোক, তারপরে আবার পুনরায় নতুন করে আবার কাজ চালু করুক।
এর আগে আপনারা কি অভিযোগ জানিয়েছিলেন?
হ্যাঁ, আমরা মাস পিটিশন করেছি।
ওনারা কি আশ্বাস দিয়েছিলেন?
হ্যাঁ, আশ্বাস দিয়েছিলেন যে আমরা মোটামুটি 8-10টা কানেকশন করে দিব আমরা।
তো আদৌ কি হয়েছে?
না, হয়নি, একটু হয়নি।
কারণ গ্রামের মানুষরা তো এখানকার ম্যাক্সিমাম তো ওরা চাষবাস করে, দিনমজুর করে খায়।
হ্যাঁ, দিনমজুর করে
সাধারণ মানুষের পক্ষে কি সেই জল কিনে খাওয়া সম্ভব?
না, সম্ভব না, কোনো মতেই সম্ভব না।
তাহলে আপনারা কিসের জল পান করছেন?
আমরা এই টিউবওয়েলের জল পান করছি, আয়রনওয়ালা জল খাচ্ছে।
এই যে টিউবওয়েলের জল, অগভীর নলকূপের জল পান করছেন, এই কি সমস্যায় ভুগছে মানুষেরা? এই অগভীর নলকূপের জল পান করে কি এলাকার মানুষরা কি পেটের সমস্যায় ভুগছে?
হ্যাঁ, হ্যাঁ, পেটের সমস্যায় ভুগছে মানুষ, পেটে পাথর হচ্ছে, গলব্লাডারের পাথর হচ্ছে। ইদানিং অনেক লোক অপারেশন করলো।
আপনার নাম?
জল খাওয়া থেকে আমাদের পুকুরে জল খাওয়া ভালো আছে।
আপনার নাম?
আমার নাম মমিনুল ইসলাম।
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে আমি এই গ্রামের মেম্বার।
দারুণ বলেছেন।
অনেক দিন থেকে জল পাচ্ছি না। এই ভোটের আগে, রমজানের আগে যে পাইপগুলো বসেছিল, বলছে না 7 দিনের মধ্যে জল দিয়ে দিব, কিন্তু এখনও আমাদের জল দেয়নি। গ্রামবাসীর জন্য খুব অসুবিধা হচ্ছে।
পাইপ বসানো হয়েছে কি?
হ্যাঁ, পাইপ বসানো হয়েছে এক লাইনে।
তো এখনো কি জল দেয়নি?
না, জল দেয়নি এখনো।
আপনার এর আগে কি জল পেতেন আপনারা?
হ্যাঁ, আমরা পাচ্ছিলাম 4 বছর আগে।
কোন পিএইচই থেকে জল পেতেন আপনারা?
তুলসিহাটা থেকে।
তো তারপরে পাইপ বসানো সত্ত্বেও জল কেন দিচ্ছে না?
এখন পাইপ বলছে যে পাইপ বসানো হয়ে গেছে, আমরা জল দিয়ে দিব, তাড়াতাড়ি দিয়ে দিব, আজকে দিব, কালকে দিব, করতে করতে 3 মাস হয়ে গেল।
তো আপনারা কিসের জল পান করছেন?
আমরা এখন নলকূপের জল পান করছি। এখন নলকূপের জল আসছে না। বা তুলসা এখন মেয়ে গেলে যাচ্ছে, আমাদের মেয়ে ছেলে যা বয়স্ক লোকজন সবাই মিলে যাচ্ছে ওখানে জল আনতে, কিন্তু ওখানে অবজেকশন বলছে যে আর তোদেরকে জল দিব না। তার জন্যই
একদিকে পাইপলাইন বসানো হয়েছে, অথচ আবার নতুন করে পাইপলাইন বসাচ্ছে।
বলছে যে পাহাড় থেকে দেবে নতুন কানেকশন, হোম কানেকশনের জন্য।
তো হোম কানেকশন কি আদৌ কি শুরু হবে? রিসেন্টলি শুরু হবে মনে হচ্ছে?
ওরা বলছে যে হবে, কিন্তু আমাদের বিশ্বাস যে হবে না। দেরি হবে। তো তার জন্য আমাদের উল্টা দিকে যে পাইপলাইনটা করা আছে, তার জন্য আমরা, হ্যাঁ, ম্যান না রে, ওটা করা আছে।
তিনটা চারটা।
এই দিকে আয় না।
বাপরে বাপ, দাঁড়াচ্ছেন।
4 বছরের উপর হয়ে গেল।
মানে কিভাবে জলটা আপনার বন্ধ হয়ে গেল?
জল ওই যে ওই নতুন ওই যে ব্রিজের কাজ হচ্ছিল, ওখানে পাইপ যেন ফেটে গেছে, পাইপ যে ফাটার কারণে আমাদের জলটা বন্ধ করে দিয়েছে।
তো এই যে পাইপ ভেঙে গেছে, জল পাচ্ছেন না, অগভীর নলকূপের জল খাচ্ছে, জল পান করছেন, পেটের সমস্যায় ভুগছেন, এই নিয়ে আপনার স্থানীয় প্রশাসন এবং যারা নেতৃত্ব রয়েছে তাদেরকে জানাননি আপনারা?
হ্যাঁ। সবাইকে জানা, সবাইকে কাগজ দেওয়ানো হয়েছে।
আদৌ কি সমাধান হয়েছে?
সমাধান হয়নি।
মনে হচ্ছে কি সমাধান হবে?
সমাধান করার জন্য তো আমাদের মন বোঝার জন্য পাইপ বসাইছে ওই বিপরীত দিকে।
তো এখন যদি আপনাদের যদি সেই জল সরবরাহ না করে সরকার, এখন কি ব্যবস্থা করেনি?
না, আমরা বন্ধ বলতে কি, এই যে এই নতুন কানেকশনটা হচ্ছিল, আমরা ওই জন্য বলে দিলাম, বন্ধ করে দিয়েছি। আমার ওটা চালু করা হোক।
আপনার নাম?
শাহ আলম।
বাড়ি?
রাড়িয়াল।
তুলসীহাটায় কেউ হয়তো দয়া দেখে দিচ্ছে, কেউ হয়তো ট্যাপের লাইন বন্ধ করে দিচ্ছে। ওখানে ঝগড়াঝাটি, মারপিট, কোথায় যাবো? পুকুরের জল খাওয়া ভালো আছে। ভোট চাইবার বেলায় তো সবাই চেয়ে নেয়, ভোট নিয়ে তো চলে যায়, তারপর ঠেঙা দেখে চলে যায়। আর কিছু না।
আপনারা কি এখনো জল পান না?
4 বছর, 4 বছর ধরে আমাদের তুলসীহাটা জিপি থেকে জল আসছিল। 4 বছর থেকে আমাদের ট্যাপ চলে গেছে, ভেঙে গেছে, চুরে গেছে, কোনো খবর নাই। কত পিটিশন দেওয়া দিই, মেম্বারকে বললাম, আর কাউকে বললাম, গ্রামবাসীকে সবাইকে বলেছি যে না হলে পথ অবরোধ করো। বলছে হ্যাঁ, সময় আছে, করবে করবে, সব খালি সময় দিচ্ছে কিন্তু করছে না। এই অবধি আমাদের জল নেই।
আপনারা কিসের জল পান করেন?
আমরা শুধু ওই নলকূপের জল পান করি। ওই আয়রন, কাপড় ধোয়া যায় না, গায়ে দেওয়া যায় না, সেই জলটা পান করতে হচ্ছে আমাদেরকে।
আপনারা যা এই তুলসীহাটায় জল আনতে যান, সেখানে কোনো সমস্যা হয় জল আনতে?
সমস্যা কি হবে? কেউ দয়া দেখে দেয়, কেউ তো দেয় না।
তো এখন আপনারা কি দাবি করছেন?
আমাদের দাবি হলো, দাঁড়াও, আমাদের দাবি হলো আগেকার যেটা কানেকশন ছিল তুলসীহাটা জিপি থেকে, সেই জলটা আমাদেরকে খুলে দোক, তারপরে নতুনভাবে পাইপ করুক, আমরা কোনো আপত্তি করব না। না হলে আমরা বন্ধ রাখবো, আমরা জল খাবো না, মরে যাবো, যাও।
আপনারা ব্যবহারের জল কিসে ব্যবহার করেন? কোন জল ব্যবহার করেন আপনারা?
এই নলকূপের জল, হয়তো ওই পুকুরে যাই।
এই যে থালা বাসন মাজা, স্নান।
ওই পুকুর টুকুর থেকে তুলে নিয়ে আসি, বালতি থেকে।
এখন তো পুকুরও শুকিয়ে গেছে।
পুকুরও শুকিয়ে গেছে, খুব সমস্যা, খুবই সমস্যা। মনে করেন যে মানে বাঁচাতে না বাঁচাই ভালো।
তো ভোটের সময় তো বিভিন্ন নেতা মন্ত্রীরা আপনার বাড়িতে ছুটে আসে ভোট চাওয়ার আশায়।
ভোট কেন?
তো আপনারা দাবি করেননি, জলের দাবি করেননি?
সব কিছু বলা আছে, প্রত্যেক জায়গায় আমাদের মাস্ট পিটিশন দেওয়া আছে, কিন্তু আমাদের মনে হচ্ছে কি যে আমরা গ্রামবাসী নাই, আমরা কোনো মানে নাগরিক নাই দেশে। মানে আমাদের মন্ত্রীদের কথা হলো এইভাবে যে তোমাদের গ্রামের
আপনাদের কি তারা পশু মনে করছে যে পুকুরের জল খেয়ে বাঁচুক?
হ্যাঁ, গরু পশু মনে করে, ছাগল ভেড়া, এক বাক্যে আমাদেরকে ভেড়া মনে করে। ভেড়াও জল পায়, আমরা পাই না।
আপনার নাম?
শাহজাহান।
বাড়ি আপনার?
বাড়ি রাড়িয়াল।
ডিস্ট্রিক্ট রাড়িয়াল।